কবিতা কি যেন গানটা? কবি আরণ্যক বসু। আমি কর্কট ক্রান্তি থেকে অনেক দূরে থেকেও কর্কট রোগের চুম্বন এড়িয়ে যেতে পারলাম না। আমাকে ক্ষমা করবেন বনদেবী। আপনি শুনতে পাচ্ছেন? শুনেছিলাম ভালোবাসা নাকি কাত মেরে পড়ে যায় না, কাঁঠালের আঠার মতো। মিথ্যে। নীল দিগন্তে যখন অবাক ফুলের আগুন, শুধু লাল নয় সাদা পলাশও ফুটেছে শুনলাম অযোধ্যা পাহাড়ের প্রত্যন্ত অন্তরে। খুঁজতে যাবেন না বনদেবী? কতগুলো বাংলা সিনেমা রিলিজ করেছে এই বসন্তে, জানতে চাইলেন না তো? এই ফাগুনের বুকের ভেতর যে স্ফুলিঙ্গ, তাকে চিরকালের ছন্দ করলে না কেন বনদেবী? মিস করছেন না আপনার ব্যর্থ কবিকে? অন্যমনস্ক হবেন না প্লিজ। রাধা চূড়া পাপড়ির বাসন্তী চিরকুটে জানাবেন কোথায় কখন দেখা হবে। আপনি যদি বাল্মীকির নতুন গাওয়া প্রথম ছন্দের মতো হয়ে ওঠেন, কথা দিলাম আমিও হব প্রিয় কবি পূর্ণেন্দু পত্রীর কথোপকথনের মতো অনন্য কাব্য সুষমা। কথা দিলাম বাসের জন্য দেরি হলে এরোপ্লেনের পেছনে ছুটে পৌঁছে যাব জমের পূব পশ্চিম উত্তর দক্ষিণ সব দুয়ারে। কথা দিলাম। যা বলতে ভীষণ লজ্জা করছে। হ্যালো হ্যালো বনদেবী, আপনি ফোন কাটবেন না প্লিজ। আমি কর্কট ক্রান্তি থেকে রওনা হয়ে উশ্রী ফলস ত্রিকুট পাহাড় ছুঁয়ে শিমুলতলার দাদার কীর্তির পিয়ানোর কাছে বোবা আমের মুকুল হয়ে দাঁড়িয়ে আছি। ক্যামেরা রোলিং, অ্যাকশন বলা হয়ে গেছে, অথচ গীতবিতানের সেই গানটা কিছুতেই খুঁজে পাচ্ছি না। হ্যালো বনদেবী, কি যেন গানটা?